আপনি এই জুলাই বিপ্লবের মামলাকে প্রত্যাহার করার জন্য আমাদের মুহুরিকে আপনি কেন চাপ দিবেন? আমরা যারা পাবলিক প্রসিকিউটর নিয়োগ দেয়, আমরা তাদের কাছে বলতে চাই, অতি শীঘ্রই এই ফ্যাসিবাদের দোসর পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মাসুদ আল চৌধুরীকে যদি অপসারণ করা না হয়, তাহলে এই জুলাই ঐক্য পরিষদের ব্যানারে আগামীতে জলঢাকা সহ নীলফামারীকে অচল করে দিব।
চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে জলঢাকা পেট্রোল পাম্পে চার আগস্ট আওয়ামী লীগ ছাত্রলীগের রামদা হামলায় গুরুতর আহত জুলাই যোদ্ধা ইয়াসিন মামলা করলে আজ এক বছর পরে সেই মামলা তুলে নিতে মামলার সহকারী পরিচালক জুলাই যোদ্ধা কোর্টের মোহরি ফরিদকে নীলফামারী জজ আদালতের public prosecutor advocate Masud Al Chowdhury কোর্টের মধ্যে ফরিদের উপর চড়াও হয়ে তাকে চড়থাপ্পড় মারেন এবং গালাগালি করে এই মামলা প্রত্যাহার করতে বলেন। পিপি মাসুদ আল চৌধুরী এমন অন্যায় কাজের প্রতিবাদে তার অপসারণের জন্য রাতে প্রতিবাদ মিছিল বের করে জুলাই ঐক্য পরিষদ জলঢাকা।
হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ঠিক হয়ে গিয়েছে, কিন্তু এদেশের আনাচে কানাচে তার রেখে যাওয়া দোসরদেরকে রেখে গিয়েছে। আমরা আজকে ঠিক এক বছর পরে আমাদের নীলফামারী কোর্টে যে পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মাসুদ আল চৌধুরীর মধ্যে সেই ফেসিবাদের চিত্র ফুটে উঠেছে। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন গত চারই আগস্ট আমাদের পেট্রোল পাম্পে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে মিছিলটি হয়েছিল, সেই মিছিলে ছাত্রলীগ শত শত রামদানি হামলা করেছে। সেখানে আমাদের একজন ভাই ইয়াসিন ভাই গুরুতর জখম হয়েছিল। ইয়াসিন ভাই সেখানে মামলা করলে সেই মামলায় আওয়ামী লীগের কতিপয় সন্ত্রাসী ধরা পড়লে আজকে এক বছর পর public prosecutor advocate Masud Al Chowdhury আমাদের বাদীর যে মামলা পরিচালনার জন্য যে উকিল ছিল, সেই উকিলের সহকারী মুহুরি ফরিদ ভাইকে কোর্ট প্রাঙ্গণে মারধর করে। আমরা অ্যাডভোকেট মাসুদ চৌধুরীকে প্রশ্ন করতে চাই, আপনি এই দুঃসাহস কোথায় পেয়েছেন? আমরা অ্যাডভোকেট মাসুদ চৌধুরীকে প্রশ্ন রাখতে চাই, আপনি আওয়ামী লীগের কাছ থেকে কত টাকা খেয়ে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে শেল্টার দিচ্ছেন? আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি এই জুলাই বিপ্লবের মামলাকে প্রত্যাহার করার জন্য আমাদের মুহুরিকে আপনি কেন চাপ দিবেন? অতি শীঘ্রই এই ফ্যাসিবাদের দোসর পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মাসুদ আল চৌধুরীকে যদি অপসারণ করা না হয়, তাহলে এই জুলাই ঐক্য পরিষদের ব্যানারে আগামীতে জলঢাকা সহ নীলফামারীকে অচল করে দিব।
আমি পিপি মাসুদকে বলে দিতে চাই, আপনার কি খেয়ে আপনি পিপি মাসুদের জায়গা হরণ করেছেন আমার বুঝে আসে না। আপনি কোন শিক্ষায় আপনি আমাদের ফরিদ ভাইয়ের গায়ে হাত দিয়েছেন আমার বুঝে আসে না। আপনার বোঝা উচিত ছিল যে এই মামলাটা হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ দোসরদের বিরুদ্ধে হয়েছে। এই মামলার যিনি বাদী তেনাকে বারবার আঘাত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন বিধায় তিনি আজকে প্রাণে বেঁচে আছেন।
পিপি মাসুদের দুই গালে জুতা মারো তালে তালে, আমার ভাইকে মারল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাইকে মারলো কেন?